Good morning everyone, welcome back to the channel to a new video. আর আজকে হলো পুরীতে আমাদের সেকেন্ড ডে। আর আগের দিনের ভিডিওতে যেমন বলেছিলাম আজকে অনেকগুলো প্ল্যানিং আছে। আজকে আমরা এখনই বেরিয়ে যাব সকালবেলা, এখন মোটামুটি 7:30 বাজে। আর আমার স্নান টান হয়ে গেছে আর আমি রেডিও হয়ে গেছি, মানে রেডি হচ্ছি জাস্ট, দেখতেই পাচ্ছ। এখনও ড্রেস পরা হয়নি, মানে এমনি সাজাগোজ হয়ে গেছে। আর এখন আমরা বেরোবো, বেরিয়ে কোথায় যাচ্ছি সেটা পরে বলছি। তার আগে আরেকটা জিনিস দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাড়িতে কি সিচুয়েশান থাকে আর সকালবেলা ঘুম থেকে উঠে পুরীতে কি সিচুয়েশান। এই যে বাবা আর মেয়ে বাড়িতে থাকলে কি করে আর পুরীতে আছে কি করছে, এই যে ব্যালকনিতে নিচে বসে দুজনে মিলে সমুদ্র দেখছে।
আমরা সমুদ্র দেখছি, আমরা সমুদ্র দেখছি,
নিচে বসে দুজনে মিলে সমুদ্র দেখছে।
আমরা সমুদ্র দেখছি তো, তাই না মা? আমরা সমুদ্র দেখছি, কি সুন্দর সমুদ্র। সমুদ্রের জলটা না কিরকম সাদা কালো ছা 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 করছে। আমাদের দর্শক আরেকজন এসে গেছে,
এই যে বাবানও এসে জয়েন করেছে এখন নিচে।
আমাদের দর্শক আরেকজন এসে গেছে।
রোদের জন্য চোখ খুলে তাকাতেই পারছে না। আর একটু তাড়াতাড়ি করতে হবে কিন্তু, রেডি হতে হবে, তাড়াতাড়ি করো চলো।
আমরা চলো, আমরা রেডি হচ্ছি।
এই যে দেখো আমরা রেডি হয়ে কিন্তু বেরিয়ে চলে এসেছি। আজকে পরেছি আমি একটা শাড়ি, আর আমরা সবাই রেডি হয়ে এখন এসে গেছি Ramkrishna mission আশ্রমে। আর আজকে হলো 1 মার্চ, আর আজকে কিন্তু আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের আজকে জন্মতিথি পড়েছে, তাই জন্যই আমরা সকাল সকাল প্ল্যানিং করে এসেছি রামকৃষ্ণ মিশনে দর্শন করতে। চলো দেখাই তোমাদের। এই যে, আর এটা কিন্তু ওই সি বিচের থেকে বা আমাদের হোটেলের থেকে খুবই কাছে, একদমই কাছে, 5 মিনিট লাগলো না মনে হয় আসতে।
বেশি একটা।
আমরা এসছি আর পিসিমণি পিসু এসছে এখন। আর সোনা একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই জন্য ও রেডি হচ্ছে, ও একটু পরে আসবে। আমরা এলাম। আর এখানে কিন্তু আশেপাশে অনেক হনুমান আছে দেখলাম। আর পিছনের দিকে রাস্তাটায় আমরা এগিয়ে গেছিলাম, বুঝতে পারিনি, আর ওখানে পুরো রাস্তার মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে হনুমান।
এখন আমরা যাচ্ছি প্রসাদ নিতে। সবাই দেখো লাইন করে যাচ্ছি। আর এটা কিন্তু দুপুরবেলার ভিডিও, মাঝে আমরা চলে গেছিলাম হোটেলে। আর যাওয়ার আগে আমরা এখানে মহারাজের সাথে দর্শন করে গেছিলাম। উনি বলেছিলেন আজকে যেহেতু একটি বিশেষ দিন, তাই জন্য এখান থেকে দুপুরে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, আমরা যেন এসে নিই যদি পারি। তা আমরা অবশ্যই এসেছিলাম, কারণ ঠাকুরের প্রসাদ সেটা তো নেওয়া আমাদের ভাগ্যের ব্যাপার। তাই জন্য আমরা দুপুরবেলা সবাই চলে এসেছিলাম এখানেই প্রসাদ নিতে। এখন 1:30 বাজে, বাইরে প্রচণ্ড গরম। আমরা তো Ramkrishna mission থেকে প্রসাদ নিয়ে তারপরে এসেছি রুমে। রুমে এসে তাহলে রুমে ঢুকলাম, জাস্ট একটু ফ্রেশ হলাম। আর ওরা বাবান আর ওর পাপা একটু ড্রেসটা চেঞ্জ করলো, ওরা পাঞ্জাবি নিয়ে এসেছিলো, তা ওটা পরেছে। আর মাম্মাম যেহেতু ঘুমিয়ে পড়েছে, আমি মাম্মামের জন্য এদিক নিয়ে এসেছিলাম, কিন্তু ওকে আর পড়ালাম না, ও ঘুমিয়ে পড়েছে। আসার সময় ও ঘুমিয়ে পড়েছে। তারপরে ওকে ওই এখন না, এখন যদি পুজো দিতে না যাই অনেক দেরি হয়ে যাবে, তাই জন্য এই সময় ও ঘুমন্ত অবস্থাতেই আমরা ওকে নিয়ে এলাম। আর ও এসে তো আগে একবার কথা বলেই গেছিলো, তার জন্য দুপুর টাইমটা একটু ফাঁকা থাকবে বললো, তাই জন্য এখন যেতে বলেছিল।
দুপুর টাইমটা একটু ফাঁকা থাক।
এখন আমরা যাচ্ছি পুজো দিতে মন্দিরে। বাবান কেমন লাগছে?
খুবই ভালো।
তুই তো বলছিলি না, কি যেন বলছিলি, কি করবি তা তুই পুরীতে আসবি?
হ্যাঁ,
কি করতে পুরীতে আসবি যেন তুই বলছিলি না, আমি puri যাব কি করতে?
আমি
জগন্নাথ দর্শন করতে বলছিলি না? হ্যাঁ, কি করতে?
জগন্নাথ দর্শন।
এখন তুমি জগন্নাথই দর্শন করতে যাচ্ছ।
তুই জগন্নাথকে চিনিস? কি?
আর এখন আমরা তিনজনই যাচ্ছি পুজো দিতে, মানে আমরা 3.5 জন। পিসিমণিরা যাচ্ছে না, এটা একটা কনফিউশন হতে পারে, কারণ পিসিমণিরা আমাদের একদিন আগে পুরীতে এসেছে কিন্তু। আর ওরা যেদিন আমরা এসেছি সকালবেলা ভোরবেলা এসে পৌঁছেছি, সেই দিনই ওরা পুজো দিয়ে নিয়েছে। ওই দিন ভোরবেলাতেই ওরা গেছিলো পুজো দিতে, মানে কালকে ওদের অলরেডি সকালে পুজো দেওয়া হয়ে গেছে, তাই জন্য ওরা আর এখন যাচ্ছে না, আমরাই যাচ্ছি। ওরা এখন ওদের রুমে রেস্ট করছে, তারপরে আমরা এসে আবার সমুদ্রে স্নান করবো যেহেতু, তাই জন্য তখন একবারে আবার সবাই একসাথে সমুদ্রে নামবো। ওরা এখন রুমেই আছে, যেহেতু ওদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে পুরীর মন্দির, এখানে সামনেই ব্যারিকেড দেওয়া আছে, ভেতরে মনে হয় মোবাইল নিয়ে, ওইখানেও মোবাইল নিয়ে যাওয়া যায় জায়গাগুলোতে,
হ্যাঁ, ওইদিকে যাওয়া যায়, মোবাইল রাখতে হবে, কাউন্টার আছে।
ভিতরে তো নিয়ে ঢুকতে দেবে না, তাই আমরা এখানেই ভিডিও করছি। আর যা রোদ, কিছু বোঝা যাচ্ছে না, কালো কালো লাগছে।
এটা কি হনুমানজির মন্দির? এটা হলো হনুমানজির মন্দির। এখন ভিতরে যেহেতু আলোটা কম তাই ভালো বোঝা যাচ্ছে না।
এটা হচ্ছে মেন গেট ছিল বলো, এটা সাউথ গেট।
এটা সাউথ গেট।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কি এদিক দিয়ে ঢুকবো?
মেন গেট আছে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এই যে প্রসাদ, দর্শন করে নিয়েছি। তুমি কিভাবে দর্শন করলে?
<laughs> একটু লম্বা কম আছে তো, কি পুরোহিত নিজেই কোলে তুলে নিল, নিয়ে ভালো করে দর্শন করিয়ে দিল।
কোলে উঠে?
আমি আমার ছেলেকে তুলে নিয়ে দিলাম, তারপরে আবার পুরোহিত নিয়ে আবার ওকে আবার করে দিল। আর ও তো দেখে নিয়েছিল, আবার ওর জন্য আবার চেয়ারের ইয়ে একটা ইয়ের ব্যবস্থা টুল ছিল, তারপরে দেখলো যে ওর টুলের মধ্যে উঠে দর্শন করা হলো। যাই হোক, ভালোই হলো, কি বলো?
হ্যাঁ, ভালো মতো করে পুজো দেওয়া হয়ে গেছে।
ভিড় ছিল প্রচুর ভিড়।
না একটু তবু টাইমটা একটু লেগেছে, কারণ ওই আমরা যে সময় গিয়ে পৌঁছেছি ওই সময় ভোগ দিচ্ছিল, ওই জন্য 15-20 মিনিট মানে একটু দাঁড়াতে হয়েছিল, তারপরে হয়ে গেছে।
ভোগ ওটা হয়ে যায়, কখন কোন সময় হয়ে যায় বলা যায় না। হ্যাঁ,
অ্যাট লাস্ট এখন বাজে 4:20, আর এখন আমরা এসে গেছি
গয়া বিজে,
puri বিচে
গয়া বিজে। আমা কোথায় এসছি আমরা?
স্নান করতে। ইয়ে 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 ইয়ে
আপা আমরা পুলিয়ে দিদি, কি গো আমরা পুলিয়ে দিদি,
বাবান আগেই রেডি হয়ে পিসিমণিদের সাথে নেমে গেছে।
আমি কি পুলিয়ে দিদি?
আমি মামামকে একটু খাওয়ালাম, তারপরে আজকে মামাম একটু ভাত খাইনি দুপুরবেলা।
না,
আমরা প্রসাদ খেতে গেছিলাম, ওখানে খিচুড়ি দিয়েছিল, তো ওখানে তো একটুও খাইনি।
হ্যাঁ আত্মীয় খাইনি আমরা, আত্মীয় খাইনি
এখন যাবো স্নান করতে। ইয়ে আমরা ভেবেছিলাম যে একটুখানি গোল্ডেন বিচে যাব, ওখানে গিয়ে স্নান করব।
আমরা, আত্মীয় খাইনি
তারপরে অনেকটা দেরি হয়ে গেছে, আবার 5টার পরে মনে হয় গোল্ডেন বিচে স্নান করতে দেয় না, তাই জন্য আমরা চলে এসেছি
আমরা। 4টার সময় ডললেন বিচে এসে বসছি।
এখানেই স্নান করতে। টিং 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 টিং।
বলে বলে কত তো ক্যামেরা অনেক নিয়েছি, পরে তুলতে পারি। এগুলো কাদের জুতা? আমাদের।
আমাদের হ্যাঁ ওই জামা কাপড় টাওয়েল টাওয়েল আছে,
ছোট প্লাস্টিক দিয়ে একটা। তোর চশমাটা রাখ। হ্যাঁ বলি কি হয়েছে?
রাখ, এটা ঢুকি দে। এই আসো।
তোলো তোলো তোলো, ফটোগুলো আগে তুলে নাও।
ইয়ে মামা ঠান্ডা, এখানে কত জল, তুমি না স্নান করতে কি ভালোবাসো?
Hi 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 hi. দেখো আরেকজনের অবস্থা। কি রে সোনা, তুই না বলে স্নান করবি না, তুই না বলে স্নান করবি না, জলে নামবি না, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি। বিশু পাহারা দিচ্ছে এখন। বাবা আসো, একা একা যেও না।
ও এতক্ষণ যায়নি, ও বিকালবেলা দেখে দেখে সাহস হয়েছে, এতক্ষণ যায়নি।
ও ফ্রগের মতো লাফাচ্ছে দেখো। কি হয়েছে? তুমি না স্নান করো, ঘরের মধ্যে কত জল দিয়ে ঠকাক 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 ঠকাক। I I I I. ওই দিদি এখানে বসেছিল, দেখ তুই বস। বাবা কত বড় বড় ঢেউ আসছে দেখ। ওই দেখ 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 কি করে, দেখ দেখ দেখ। আরে দাদার বোন তো চলেই গেল। ক্যামেরা অন করতে দেয় না।
কি
কেমন মজা হলো?
ডিক্কা চিকা ডিক্কা চিকা
হেভি মজা হয়েছে।
নামই সমুদ্রে হেভি মজা হয়েছে।
না অনেকক্ষণ তোর আগের থেকে আমি নাচানাচি করছি না
হ্যাঁ,
বনুকেই সামলে গেছে সারাক্ষণ।
এই যেমন
হ্যাঁ ঠিক আছে না ভাই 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 চল,
বাবা
আয় বাবা।
ভাই তো খেলেই যাচ্ছে।
চলো চলো, ভালো লেগেছে?
না ওই যে ভালো লাগে, ভালো লাগার শেষ নেই।
হ্যাঁ এইকে বলছি কি আমি আর থাকবো না এদিকে, আমি আর যাবো ভালো যাবো না, ভাবো আমার আর ভালো লাগছে না এদিকে, আমি আর যাবো না।
ভাই চলো আর না, চলো চলো চলো।
চল বাবান, মনে ঠান্ডা লেগে যাবে, চ চ চ। সন্ধেবেলায় এখন রেডি টেডি হয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। আর মাঝে স্নান করে আসার পরে তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ওই সময় কিন্তু কি করেছ?
আমরা বাপ বেটি ঘুমিয়েছি, বাপ বেটি ঘুমিয়েছি।
হ্যাঁ, এই যে পাপা আর পাপার মেয়ে দুজনে ঘুমিয়ে নিয়েছে।
হ্যাঁ,
মেয়েকে তো এখন ডেকে ডেকে তোলা হয়েছে, তাহলে কালকে সকালে তো আমরা চলেই যাব।
হুম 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 আমরা ঘুমিয়েছি।
এখন যদি ঘুরতে না বেরোই একটু পরে তো সব বন্ধই হয়ে যাবে। প্রায় 7:30 মতো বাজে।
হুম হুম আমরা ঘুমিয়েছি।
আর পিসিমণিরা এখন মার্কেটে, ওরা একটু আগেই বেরিয়েছে, বেরিয়ে ওরা মার্কেটের দিকে গেছে। এখন আমরা ওইদিকেই যাব। এটা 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 নাম কি?
জানি না, কিছু ছিল না ওর মধ্যে, আমরা বলেছি এটা করে দিচ্ছি।
ক্র্যাব কারি।
হ্যাঁ, ক্র্যাব থালি ছিল, ওর থেকে শুধু ক্র্যাবটা দিয়েছে।
ও থালি ছিল শুধু।
হ্যাঁ, আমরা বলেছি গ্রেভি করে করবো।
এটা নাকি আমাদের ইভিনিং স্ন্যাক্স, রুটি আর ডিনার হয়ে যাচ্ছে।
আরেকটা বলবে অভি?
কি?
না না, আর লাগবে না। মামা, আমার মামা মেয়ের কত দুঃখ না, ঘুরতে ফিরতে এসেও সেই দুধ বিস্কিট।
না না, আমার কোন কোনা কোন গলে যাচ্ছে তো, যা।
খাও, খেতে দাও, খেতে থাকো, তাহলে খেতে থাকো। এটা আমার। হ্যাঁ, এবার মানিকে একটা শ্যাম্পু দিয়ে দাও।
এই শ্যাম্পু খাবি? শ্যাম্পু দিয়ে দাও। শ্যাম্পু খাবি? কালকে থেকে যে যার জায়গায়।
এই যে এখন আমি ডিনার করছি। আর আমরা আজকে ডিনারে কিনেছিলে একটা ভেজ থালি আর চিকেন কষা,
মাছ ভাজা, চিকেন কষা, হ্যাঁ, মাছ ভাজা, চিকেন কষা, রুটি।
মাছ ভাজা আর রুটি নিয়ে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তা বাবান বলছিল রুটিই খাবে, তা ও রুটিই খেয়েছে।
হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যালো, আমরা এখন বিচ দেখছি আর খাচ্ছি। আমরা বিচ দেখছি আর খাচ্ছি।
তা বাবান রুটি খেয়েছে। মাম্মাম আজকে যেহেতু ভাত খায়নি একবারও, তাই ওকে ভাত খাইয়ে দিচ্ছি একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভাত খেয়েছি। দা যাবি, দা যাবি, ও দা বিচ দেখার জন্য দার কাছে চলে যাচ্ছে।
আর তারপরে আমিও ভাতটা খেয়ে নিচ্ছি, আর ওর পাপা রুটি খেয়ে নেবে, আর অল্প একটু ভাত আছে ওটাও খেতে পারবে, তা ওই জন্য।
এই যে ফোনটা নিয়ে আয়,
আর এই যে আমরা এখানে কিন্তু এই যে জানলাটা খুলে দিয়েছি, একদম সমুদ্র দেখা যাচ্ছে, হাওয়া আসছে, এখানে আমরা বসে বসে খাচ্ছি।
একদম সমুদ্রের ঢেউ।
বাবানের খাওয়া হয়ে গেছে, মামামেরও খাওয়া হয়ে গেছে, ওদের দুজনের খাওয়া হয়ে গেছে। এখন আমি খাচ্ছি আর ওর পাপা খাচ্ছে। আর কালকে সকালে তো আমরা বেরিয়েই যাব, তাড়াতাড়ি করে বেরোতে হবে একটু, তাহলে তাড়াতাড়ি করে পৌঁছাতেই পারবো, কারণ যেহেতু ড্রাইভ করে যাব অনেকটা টাইম লাগবে, তাই জন্য আজকে একটু তাড়াতাড়ি করে ঘুমিয়েও পড়বো, কালকে সকাল সকাল উঠে বেরিয়ে যাব।
ফোন নিবি? ফোন নিবি? ফোন।
এই যে আমরা এখন বর্ডারের এই পার আর ওই পার,
পাকিস্তান ইন্ডিয়া।
আমরা পাকিস্তান না তোরা পাকিস্তান?
হ্যাঁ
আমরা ইন্ডিয়া, ওরা পাকিস্তান।
না, আমরা ইন্ডিয়া, তোমরা বাংলাদেশ।
ওই যে তুলে দেবো।
আমি আমার সাদা জিনিসগুলো ভয়ে এখানটায় রেখেছিলাম, পর্দা দেওয়া ছিল, এখন ওইদিকে গিয়ে ও হাত পেয়ে গেছে, ওটা তো খুব খুশি। দেখো কি করছে। তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। তাহলে আর আমাদের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তাহলে অবশ্যই দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
Tata bye bye,
আর এখনের মতো তাহলে Tata, bye bye.
Bye. Bye.
tata bye bye, tata bye bye.